হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আল্লাহর অশেষ রহমতে আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম, আপনাদের সাথে শেয়ার করব। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি চাল কুমড়ার সাথে ইলিশের একটা কম্বিনেশন, ভীষণ মজার এই রেসিপিটা। ভাবলাম তাহলে আপনাদের সাথে একটু শেয়ার করি। ইলিশ মাছ কেটে নিয়েছি আর সাথে চাল কুমড়াটাও পিস পিস করে কেটে নিয়েছি। অবশ্য ইলিশের কয়েকটা টুকরা আগে ফ্রিজে ছিল, সেটাও কিন্তু আজকে আমি এই ইলিশের সাথে মিশিয়ে রান্না করে নেব। আর এখানে আমি চাল কুমড়াটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি। চাল কুমড়া ধুয়ে নেওয়ার পর ইলিশ মাছটা কিন্তু আমি ভেজে রান্না করব। আমি অবশ্য সবসময় মাছ ভেজে রান্না করি, আর বেশিরভাগ ইলিশ মাছটা কখনো ভেজে রান্না করি না, তবে আজকে ইলিশ মাছ ভেজে রান্না করব। এই জন্য হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে কিন্তু ইলিশ মাছটা আমি ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে ইলিশ মাছ কিন্তু ভেজে নেওয়া প্রায় হয়ে গেছে। আমি কিন্তু ইলিশ মাছটা তুলে নেব। ইলিশ মাছটা তুলে কিন্তু একই ফ্রাইং প্যানে আর সামান্য একটু তেল দিয়ে এখানে কিন্তু গোটা জিরা এবং কুচি করে রাখা পেঁয়াজ ছেড়ে দিয়েছি। পেঁয়াজটা আমি এভাবে একটু ভাজা ভাজা করে নেব। আর এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ রসুন বাটা। রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে আমি পরিমাণ মতো করে আদা বাটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। আর এখন দিয়ে দিলাম আমি শুকনা মরিচের গুঁড়ি এবং হলুদের গুঁড়ি, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা এখন আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হলে তরকারিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর একটু পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছি। এই পর্যায়ে আমি কেটে রাখা সেই চাল কুমড়াটা দিয়ে দিলাম। ইলিশ মাছের সাথে চাল কুমড়ার কম্বিনেশনটা ভীষণ ভালো লাগে সত্যি। এখন চাল কুমড়াটা এখন নেড়েচেড়ে এভাবে কিন্তু আমি রান্না করে নেব। আর সবসময় দেখা যায় চাল কুমড়া থেকে কিন্তু পানি উঠে আসে রান্না করার সময়, এই জন্য এভাবেই কিন্তু পানি ছাড়াই আমি ঢেকে দিলাম। আর দেখুন পানি কিন্তু উঠে এসেছে, আর এই পানিতেই কিছুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এভাবে কিন্তু নেড়েচেড়ে আমি আবার ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নেব। চাল কুমড়া কিন্তু প্রায় সিদ্ধ হয়েই গেছে। এখন কিন্তু আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দেব। ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। একটু ঝোল ঝোল টাইপের রাখবো, কারণ ইলিশ মাছ এবং চাল কুমড়ার একটু ঝোল ঝোল করে রাখলে কিন্তু খেতে ভালো লাগে। আর ভেজে রাখা যে মাছগুলি এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি। মাছটা কিন্তু রান্না একদম হয়েই গেছে প্রায়। এর আগেই আমি কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আর তরকারিটা নামানোর আগ মুহূর্তে আমি টালা জিরার গুঁড়ি দিয়ে দিই সব সময়, আজকেও দিয়ে দিলাম। টালা জিরার গুঁড়ি দিলে ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো আসে, খেতেও ভালো লাগে। রান্নাটা কিন্তু একদম কমপ্লিট, আমি পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আপনারাও আশা করি ট্রাই করবেন এভাবে, খেতে ভীষণ ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আমি আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।